আসসালামু আলাইকুম। This is me, Mohammad Mehrab Hossain Arfan. Welcome to my channel. আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন বা ecommerce করে আপনি টাকা ইনকাম করবেন, ওই বিষয় নিয়ে কথা বলবো। আপনি ইউএইর মধ্যে যদি থেকে থাকেন, আপনি যদি ইউএইর মধ্যে ecommerce করতে চান, অবশ্যই আপনার ট্রেড লাইসেন্স থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, এই ভ্যাট অ্যাকাউন্ট থাকতে হবে। আর ecommerce করার জন্য আপনি যেভাবে অফলাইন মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা যে কোনো একটা জায়গায় আমাদের দোকান দিতে হয় এবং আমাদের দোকানটাকে সুন্দরভাবে ডেকোরেট করতে হয়, ঠিক তদ্রূপভাবে অনলাইনেও প্রোডাক্টগুলো সেল করার জন্য আপনাকে ট্রেড লাইসেন্স থাকলে আপনি যে কোনো ecommerce অ্যাকাউন্টে অ্যামাজন, নুন, ক্যারিফোর যে কোনো প্ল্যাটফর্মে আপনি অ্যাকাউন্টস করতে পারবেন। এরপর অ্যাকাউন্টস করার পর আপনার প্রোডাক্টগুলো সুন্দরভাবে ডিসক্রিপশন, টাইটেল, এই সব কিছু দিয়ে আপনার প্রোডাক্টগুলো ক্যাটালগ অনুযায়ী আপলোড করতে হবে এবং সুন্দর করে প্রতিটা প্রোডাক্টের এই ভালো কোয়ালিটির ছবি আপলোড করতে হবে, টাইটেল লিখতে হবে, ডিসক্রিপশন লিখতে হবে, কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, এসইও করতে হবে। তারপর আপনার প্রোডাক্টগুলো রিচ করবে এবং যে কেউ এই যে যাতে অনলাইনে চেক করার সাথে সাথে আপনার প্রোডাক্টটা পেয়ে যায়। এখন অফলাইনের থেকে অনলাইনে প্রোডাক্ট বেশি সেল হওয়ার কারণ হচ্ছে অনলাইনটা হচ্ছে সম্পূর্ণ ইউএইর মধ্যে যে কোনো জায়গায় বসে আপনি ঘরে বসেও মোবাইলের মধ্যে এই গুগল ক্রোমে গিয়ে সার্চ করলে আপনি প্রোডাক্টগুলো এই সিলেক্ট করতে পারবেন, আপনার যে প্রোডাক্টটা প্রয়োজন আপনি এই নির্বিঘ্নে পেয়ে যাচ্ছেন। কিন্তু অফলাইনের ক্ষেত্রে দেখা যায় কি আমরা দোকানে গিয়ে প্রোডাক্টটা খুঁজতে হয়, প্রোডাক্টটা কোথায় আছে এগুলো দেখতে হয়, কিন্তু অনলাইনে আমরা এটা অতি সহজে পেয়ে যাচ্ছি। আমরা যেভাবে অফলাইনে দোকান দিলে যেভাবে আমাদের একটা দোকান নির্দিষ্ট একটা জায়গায় দোকান নিতে হয় এবং প্রোডাক্টগুলো সেল করতে হয়, এই আমাদের প্রোডাক্টগুলো সাজাতে হয়, ঠিক সেভাবে অনলাইনেও আমার ecommerce লাইসেন্স থাকলে আমি যে কোনো ecommerce প্ল্যাটফর্মে গিয়ে প্রোডাক্টগুলো আপলোড করতে হবে এবং প্রোডাক্টগুলো শ্রেণী বিন্যাস অনুযায়ী, ক্যাটালগ অনুযায়ী সাজাতে হবে, title, description, content create, SEO সব কিছু সুন্দরভাবে লিখতে হবে, যাতে যে কেউ এই সার্চ করলে আমার প্রোডাক্টটা যেন আগে পেয়ে যায়। তো ধন্যবাদ সবাইকে, আমার ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।